এমা দোল বাজা।
এখানে।
এখানে বলে ও দিদিল খোকা হয়ে আছে না খুকি হয়ে আছে,
বলে ও দিদিল
খোকা হয়ে আছে না খুকি হয়ে আছে, মাসি মেয়ের পিসি খবর পেয়েছে, ছেলের মাসি মেয়ের পিসি খবর পেয়েছে, আই ঢাক ঢোল নিয়ে তারা নাচতে এসেছে।
আবার ছেলের বলে ও দিদিল খোকা হয়ে আছে না খুকি হয়ে আছে, আবার শাক দিয়ে মাসে ডাকে শুনলে হাসি পায়, শাক দিয়ে মাসে ডাকে শুনলে হাসি পায়, সোনা চাঁদে ভেটে হলে জানে রে সবাই, সোনা চাঁদে ভেটে হলে জানে রে সবাই,
লোকে বলে লোকে বলে ভালোবাসার ফল ধরেছে, ঢাক ঢোল নিয়ে তারা নাচতে এসেছে।
বলে ও
দিদিল খোকা হয়ে আছে না খুকি হয়ে আছে, টাকা নিব নিব তাতে শাড়ি, 10,000 টাকা নিব নিব তাতে শাড়ি, শস্য তুমি করো গো সুখে তুমি দাও, 5 বছর পরে যেন মেয়ে নাচতে পারি,
আবার 10,000 5 বছর পরে যেন মেয়ে নাচাতে পারি। আবার
নারীও না পুরুষ না হইলাম আমার ভাব, নারীও না পুরুষ না হইলাম আমার ভাব, আমাদেরও মানুষ যেন এই অভিশাপ,
আমাদের মন যেন এই অভিশাপ।
হাই দিদি আমায়, দিদি আমায় নিজে হাতে খুন করেছে,
ডাক ঢোল নিয়ে তারা নাচতে এসেছে। বলে ও দিদি খোকা হইয়াছে না খুকি হইয়াছে, আবার শাক দিয়া মাসে ডাকে শুনলে হাসি পায়, শাক দিয়া মাসে ডাকে শুনলে হাসি পায়, সোনা চাঁদে পেতে হলে জানে রে সবাই, সোনা চাঁদে পেতে হলে জানে রে সবাই, লোকে বলে লোকে বলে ভালোবাসার ফল ধরেছে, ঢাক ঢোল নিয়ে তারা নাচে এসেছে।
লো
বলে ও দিদিল
আয় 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 ছেলে মানিচে আয়।
ঘরে যাও।
আয় বেঁচে থাক, সুখে থাক, বেঁচে থাক, লাখ ঠাকুর ভালো রাখো, সুস্থ রাখো, মানুষ মানুষ সুখ, আয় বেঁচে সুখে থাক। আর 5 বছর পর এসে যাবো একটা মা লক্ষ্মী নাচাতে পারি।
যাও যাও ঘরে যাও, ওই যে কইলাম গান গাই যাও।
টিকটক চ্যানেলে বৌমা শাশুড়ি ভালোবাসা আজকে দেখবো।
আরে পরদেশি এক শিকারি মনে কেড়েছে, পরদেশি এক শিকারি মনে কেড়েছে, রে কলিজা তীর মেরেছে,
মেরেছে মেরেছে রে কলিজা মেরেছে।
তীর দিও না রূপসী গো প্রেমের জ্বালা, তোমার গলায় দিব মিলন মালা, দিও না রূপসী গো প্রেমের জ্বালা, তোমার গলায় দিব মিলন মালা। না এসো কাছে এসো ছলনা করো না, তুমি যে আমার গো কেন বুঝো না, আমি যে তোমার গো কেন বুঝো না, তোমার পরশে বড় শরম লাগে, আগুন যেন না গো আমার বুকে, তোমার পরশ বড় শরম লাগে। আগুন যেন না গো আমার বুকে, এসো কাছে এসো ছলনা করো না, এসো কাছে এসো ছলনা করো না, তুমি যে আমার গো কেন বুঝো না, আমি যে তোমার গো কেন বুঝো না।
পিসলামা আচার খাবো। হয়ে গেছে মা, স্লিপ স্লিপ না তো সুন্দর করে ঘুরে ঘুরে আসতাম। এই দিদি ঠাম্মা, এই ঠাম্মা করছে, ঠাম্মা ধর, এই কার্ড দিয়ে দিলাম। দিদিমার বাড়ি গেলে আমি নিবো মিষ্টি খাওয়ার পয়সা। তাহলে শ্বশুর বাড়িও আমার, দিদিমার বাড়িও আমার।
মিষ্টি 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 আমি এনে রেখে দিছি তোমাদের জন্য।
তোমরা কি করে জানলে আমরা চলে আসবো?
আমি জানি তোমরা আসবা, শিওর কমন।
আরে বিদায়ের কালে রেখে যাই মা গো, আরে ব্যথা ভরা আখি জল গো সোনা, ব্যথা ভরা আখি জল।
আগো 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 আগো।
এ বৌমা, কি মাই পাগল খালি।
তোমার ভালো লাগছে।
যাক, ভালো থাকো সবাই, ভালো থাকো।
মামাছি, আমার ছেলেটা ঝাড়ে দাও না, শুধু ভয় পাই, তাও দিন একটু মায়ের ছেলেটা ছেড়ে।